আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khaled Hasan Milu। আপনারা সবাই জানেন দেশে বর্তমানে বন্যা পরিস্থিতির খুব ভয়াবহ অবস্থা। বন্যাতে আমাদের সবচেয়ে কমন যে সমস্যাটা, হেলথ প্রবলেম, সেটা হচ্ছে পানি দূষিত হয়ে যাওয়া এবং বিশুদ্ধ পানি পাওয়া যায় না। তো পানিকে বিশুদ্ধ করার কয়েকটা গুরুত্বপূর্ণ ওয়ে যেটা খুবই সহজে করা যাবে, এরকম বিষয়টি দিয়ে কথা বলবো। প্রথম উপায়টি হলো, আমরা সবাই জানি যে পানিকে যদি আমরা গরম করি তাহলে এটা জার্মস বা রোগ জীবাণু থেকে মুক্ত হয়ে যায়, পানি বিশুদ্ধ হয়ে যায়। এটা কিভাবে? যে এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ যে এটা জানতে হবে যে পানিকে অবশ্যই প্রথমে যখন আমরা তাপ দিব, পানির ভিতরে একটা বুদবুদ উঠবে, যেটাকে আমরা বলি বলক ওঠা। তো এই বুদবুদ ওঠার পরে পনেরো থেকে বিশ মিনিট পানিটাকে জাল দিতে হবে, না হলে কিন্তু বিশুদ্ধ হবে না, এর বেশিও দেয়া যাবে না। হ্যাঁ, তাহলে পনেরো থেকে বিশ মিনিট জাল দিলে পানি বিশুদ্ধ হয়ে যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ উপায়। এরপরের যেটা গুরুত্বপূর্ণ উপায় সেটা হচ্ছে যে আপনারা বৃষ্টির পানি, আমরা জানি বৃষ্টির পানি বিশুদ্ধ, কিন্তু সব বৃষ্টির পানি বিশুদ্ধ না। বৃষ্টির পানি যখন পড়ে প্রথম দশ মিনিট, এই দশ মিনিট আপনারা বৃষ্টির পানিটাকে গ্রহণ করবেন না। এরপরে দশ মিনিট হয়ে গেলে এই দশ মিনিটের পরে আপনারা বৃষ্টির পানিটাকে বিশুদ্ধ হিসেবে ব্যবহার করতে পারেন। কিন্তু যেই বৃষ্টির পানি বাসার ওই যে টিনের ছাদ, তারপরে গাছ থেকে চুয়ে চুয়ে পড়ে, এইগুলো ব্যবহার করা যাবে না, এগুলোতে আবার জীবাণু থাকে। হ্যাঁ, একদম আকাশ থেকে যেটা ফ্রেশলি পড়তেছে এটা। আর আরেকটা গুরুত্বপূর্ণ ওয়ে কি? আরেকটা গুরুত্বপূর্ণ ওয়ে হচ্ছে আমরা বিভিন্ন সময়ে আমরা জানি ফিটকিরি যে বাজারে কিনতে পাওয়া যায়, নর্মালি আমরা একটা এক বালতি পানি নিতে পারি, ওখানে খুবই সামান্য পরিমাণ ফিটকিরি যদি আমরা ওর ভিতরে দিয়ে দুই তিন ঘন্টা অপেক্ষা করি, দুই তিন ঘন্টার ভিতরে দেখবেন ফিটকিরি সব পানির নোংরাকে নিজের নিচের দিকে নিয়ে নিয়েছে, তো তলানিতে জমা হবে। তো নোংরাগুলো তলানিতে জমা হলে দুই তিন ঘন্টা পরে আপনারা পানি বিশুদ্ধ করে ব্যবহার করতে পারবেন। আল্লাহ সবার প্রতি সহায় হন।